কলেজ টাইমে আমরা এই এই জায়গাটায় ঘোরাঘুরি করতাম।
গুড মর্নিং বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি একটি নতুন জায়গায় সকাল সকাল। যেটা লাস্ট ভিডিও ছিল আমাদের, সেই ভিডিওটাতে আপনারা প্রচুর কমেন্ট করেছেন, এরকম প্রচুর রিকোয়েস্ট করেছেন। তো আমাদের এক খুদে সাবস্ক্রাইবারের রিকোয়েস্টে আমরা আজকে এসেছি রবীন্দ্র সরোবর লেক। সে বলেছিল যে তোমাদেরকে সকালে রবীন্দ্র সরোবর লেকে তোমাদের এক্সারসাইজ দেখতে চাই, তো তার রিকোয়েস্ট রাখার জন্য আমরা আজকে এসেছি রবীন্দ্র সরোবর লেকে সকালের মর্নিং এক্সারসাইজ করতে। আজকে দেখাবো আমাদের জার্নি। আর এই লেকে আপনারা যারা দূর দূর থেকে দেখছেন, এই লেকে সকালবেলায় প্রচুর লোকজন আছে, আসে এক্সারসাইজ করতে। তো আমরাও এসেছি। আর একটা যেটা ব্যাপার যেটা আপনাদের সাথে শেয়ার করব, যেটা শেয়ার না করলেই না, মানে এই এখানে আমরা এই লেকটাতে আমরা এলাম অনেক দিন বাদে। এখানে এসে আমরা একটু নস্টালজিক হয়ে পড়েছি, কারণ আমরা আমাদের কলেজ ইউনিভার্সিটির সময় এখানে আগে আসতাম। বেশ অনেকটা লং পিরিয়ডের পরে আমরা এই লেকে এলাম। তো আমার university life, behind the camera যে আছে তার কলেজ লাইফ এর আশেপাশেই ছিল, আমরা সেই টাইমে আসতাম এখানে প্রচুর। তো আজকে এসেছি, তোমাদের সাথে শেয়ার করব যে আমরা এখানে কি কি করছি। চলো দেখতে থাকো।
একটা লম্বা সময় পর রবীন্দ্র সরোবর লেকে আবার হলো। কলেজ টাইমে আমরা এই এই জায়গাটায় ঘোরাঘুরি করতাম, বেশ ভালো জায়গা। তুমি আজকে আমাকে টেন ইয়ার্স ব্যাক, দশ বছরের আগে ফিরিয়ে নিয়ে যাচ্ছ পরিবার, নস্টালজিক হয়ে যাচ্ছি।
সকালে সরোবর কেমন লাগছে?
Beautiful, beautiful, beautiful.
পরিদা, এই ব্যাপারটা নিয়ে একটু ডিটেলসে বলে দাও, হঠাৎ করে এখানে কেন দুর্গা মূর্তি?
হুম হ্যাঁ, তো আমরা রয়েছি, যেমনটি আপনাদেরকে দেখালাম যে আমরা রয়েছি রবীন্দ্র সরোবর লেকে। আপনাদের সাথে শেয়ার করলাম আমাদের আজকের মর্নিং এক্সারসাইজ। আর এই মুহূর্তে আমার পেছনে রয়েছে এই আর্ট গ্যালারিটা। এখানে মানে এটা রবীন্দ্র সরোবর লেকের মধ্যেই আছে। আপনারা যারা জানেন না, অনেকেই জানেন, যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলছি যে কলকাতার যে বড় বড় যে দুর্গাপুজোগুলো হয় প্রত্যেক বছর, যে যেগুলো ভালো পুজো হয়, যেগুলোর প্রতিমা খুব ভালো হয়, সেগুলোকে এখানে সংরক্ষিত করা হয়। তো আপনারা যদি কেউ আসেন এই সরোবরে, তাহলে দেখতে পাবেন যে প্রত্যেক বছরের ভালো ভালো যে আইডলগুলো আছে সেগুলো এখানে রাখা হয়। Time and tide waits for none. হ্যাঁ, একদমই সত্যি। দেখুন, সময় কারোর জন্য থেমে থাকে না, রাইট? এই যে দেখুন, আমরা ten to fifteen years back এখানে আসতাম কলেজ কলেজ থেকে বা ইউনিভার্সিটি থেকে, এখানে আড্ডা মারতে আসতাম, ইয়ার্কি মারতে আসতাম। আজকে দেখুন সেই সময় একই আছে, আমরা পাল্টে গেছি, সিচুয়েশন পাল্টে গেছে। আমরা আজকে এখানে আসছি সকালে মর্নিং এক্সারসাইজ করতে, রাইট? তো সিচুয়েশন কিভাবে পাল্টায়, যেরকম মানে টাইম is very relative, মানে একই সময়ে আমাদের অনুভূতি এক এক রকম হয়। যেমন সকালের সাড়ে আটটার বেল যখন বাজতো স্কুলে, খুব ইরিটেটিং লাগতো, মনে হতো ক্লাস শুরু হবে, আবার পড়া, আবার ঝামেলা। আবার যখন সেই বেলটাই যখন বিকালে বাজতো তখন বেশ মজা লাগতো যে এবার ছুটি হবে, রাইট? তো সেরকমভাবেই, ঠিক সেরকমভাবেই respect your time, manage your situation, সিচুয়েশানকে manage করে আসুন সকালে, তাহলে দেখবেন যদি নেচারের মধ্যে থাকতে পারেন। আমরা যখন এই মুহূর্তে শুধু মানে শুধু এক্সারসাইজ করলেই যে আপনি খুব সুস্থ থাকবেন সেরকমটি নয়, আপনাকে নেচারের সঙ্গে কিছুটা সময় কাটাতে হবে। নেচারের সঙ্গে সময় কাটালে নেচারের যে মর্নিং যে ভাইবস রয়েছে, যে পাখির আওয়াজ রাস্তায়, আরও যে এই মুহূর্তে আমরা যেটা রয়েছি আপনারা নিশ্চয়ই ভাইবসটা পাচ্ছেন, তাতে একটা মেন্টাল পিস খুঁজে পাবেন। এখানে রয়েছে প্রচুর লোকজন সকালে মর্নিং এক্সারসাইজ, যোগা সমস্ত কিছু করতে আসে, বিভিন্ন এজের, ছোট থেকে শুরু করে সেভেন্টি ফাইভ এজের বিভিন্ন প্রফেশনের লোকজন রয়েছে, রাইট? তো আপনারাও সময়কে রেসপেক্ট করুন, আপনাদের সিচুয়েশানকে ম্যানেজ করুন, ম্যানেজ করে সকালে বেরোন, এক্সারসাইজ করুন, সুস্থ থাকুন। তো শেষে একটা কথাই বলবো যে morning vibes is the key of mental peace. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন আমাদের চ্যানেল, আমাদেরকে ভালোবাসবেন। নেক্সট কালকে আসবো নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদেরকে। আর আপনারা যারা যারা দূর থেকে দেখছেন, আপনারা রিকোয়েস্ট করুন আর কোন কোন জায়গা আমাদের সাথে ঘুরতে চান সকালে। টাটা।
গো।
হ্যাঁ, ঠিক সেরকমভাবেই ঠিক সেরকমভাবেই যদি আপনার।